Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class twelve থার্ড সেমিস্টারের গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা সমস্ত কিছু পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারো। এরপরে আমি তোমাদের ভাষা থেকে ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব, শব্দার্থতত্ত্ব, কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিয়েছি। তারপরে তোমাদের আছে বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, সেখানে বাংলা গানের ইতিহাস, বাঙালির বিজ্ঞান চর্চা, এখান থেকেও আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। আজকে তোমাদের লাস্ট আছে বাঙালির ক্রীড়াসংস্কৃতি, সেখান থেকে আজকে তোমাদের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। প্রথম কোশ্চেন আমার, কুস্তি কোন দেশের জাতীয় খেলা? জাপান, চীন, পাকিস্তান, শ্রীলঙ্কা। সঠিক অ্যান্সার হবে জাপান। নেক্সট দু নম্বর কোশ্চেন, বুখারেস্ট বিশ্ব যুব সম্মেলন হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো আটচল্লিশ, উনিশশো উনপঞ্চাশ, উনিশশো একান্ন, উনিশশো তিপ্পান্ন। সঠিক অ্যান্সার হবে উনিশশো তিপ্পান্ন। কত খ্রিস্টাব্দে কুস্তি এথেন্সের অলিম্পিকে স্থান পায়? আঠেরোশো ছিয়ানব্বই, আঠেরোশো সাতানব্বই, আঠেরোশো আটানব্বই, আঠেরোশো পঁচানব্বই। সঠিক অ্যান্সার হবে তিনেরটা ক, আঠেরোশো ছিয়ানব্বই। অম্বিকাচরণ ছিলেন যতীন্দ্রচরণ গুহের ঠাকুরদা, ভাই, বাবা, কাকা। এর অ্যান্সারটা হবে ঠাকুরদা। নেক্সট পাঁচ নম্বর কোশ্চেন, মার্কিন যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত কুস্তি বিশ্ব লাইট হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জেতেন প্রথম কোন এশীয়? যতীন্দ্রচরণ গুহ, অনিন্দ্যকৃষ্ণ গুহ, ক্ষেত্রমোহন গুহ, অম্বিকাচরণ গুহ। পাঁচের অ্যান্সারটা হবে ক, যতীন্দ্রচরণ গুহ। নেক্সট, কলকাতায় প্রথম হিন্দু মেলা অনুষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? আঠেরোশো সাতষট্টি, আঠেরোশো পঁয়ষট্টি, আঠেরোশো ছেষট্টি, আঠেরোশো উনসত্তর। ছয়ের অ্যান্সারটা হবে ক, আঠেরোশো সাতষট্টি।
মোহনবাগান ক্লাব প্রথম আইএফএ শিল্ড জেতে কত খ্রিস্টাব্দে? উনিশশো এগারো, উনিশশো উনপঞ্চাশ, উনিশশো একান্ন, উনিশশো তিপ্পান্ন। সাতের অ্যান্সারটা হবে ক, উনিশশো এগারো। নিচের চারজনের মধ্যে একজন আলাদা, তিনি ফুটবলার, কোনজন? শৈলেন মান্না, সুটে ব্যানার্জি, গোপাল বসু, প্রণব রায়। পাঁচের অ্যান্সারটা হবে ক, শৈলেন মান্না। স্পোর্টিং ইউনিয়ন ক্লাব প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? নয়, আঠারোশো সাতষট্টি, আঠারোশো পঁয়ষট্টি, আঠারোশো ছিয়ানব্বই, আঠারোশো উনসত্তর। সঠিক অ্যান্সার হবে গ, আঠারোশো ছিয়ানব্বই। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে বাংলা প্রথম কোন ট্রফি জেতে? Ranji trophy, national trophy, Santosh trophy, কোনোটি নয়। দশের অ্যান্সারটা হবে ক, রঞ্জি ট্রফি। নেক্সট এগারো নম্বর কোশ্চেন, কোন বাঙালি ক্রিকেটার প্রথম ইংল্যান্ডের কাউন্টিতে খেলেন? মনসুর আলী খান পতৌদি, রাজকুমার হিতেন্দ্র নারায়ণ, রণজিৎ সিং, পঙ্কজ রায়। এগারোর অ্যান্সারটা হবে রাজকুমার হিতেন্দ্র নারায়ণ। নেক্সট বারো নম্বর কোশ্চেন, কুস্তির আন্তর্জাতিক রেফারি ছিলেন যতীন্দ্র চরণ গুহ, অনিন্দ্য কৃষ্ণ গুহ, মানিক গুহ, অম্বিকা চরণ গুহ। বারোর অ্যান্সারটা হবে মানিক গুহ। নেক্সট তেরো নম্বর কোশ্চেন, প্যাচ লুকানো ধোকা কোন খেলায় আছে? লন টেনিস, বক্সিং, মোরগ লড়াই, কুস্তি। তেরোর অ্যান্সারটা হবে কুস্তি। নেক্সট চোদ্দো নম্বর কোশ্চেনে যাচ্ছি, ভারতীয় প্রথম ফুটবল ক্লাব কোনটি? Teds club, Naval Frontiers club, Dalhousie club, Calcutta football club. চোদ্দোর অ্যান্সারটা হবে ক্যালকাটা ফুটবল ক্লাব। নেক্সট পনেরো নম্বর কোশ্চেন, ভারতের প্রথম ফুটবল ক্লাব গড়ে ওঠে কত খ্রিস্টাব্দে? আঠেরোশো সাতাত্তর, আঠেরোশো বাহাত্তর, আঠেরোশো চুয়াত্তর, আঠেরোশো পঁচাত্তর। পনেরোর অ্যান্সারটা হবে আঠেরোশো বাহাত্তর। মোহনবাগান ক্লাব গঠিত হয় আঠেরোশো উননব্বই, আঠেরোশো নব্বই, আঠেরোশো বিরানব্বই, আঠেরোশো চুরাশি। ষোলোর অ্যান্সারটা হবে ক, আঠেরোশো উননব্বই।
মোহন ম্যাডান মহামেডান ক্লাব স্থাপিত হয় কত খ্রিস্টাব্দে? আঠারোশো উননব্বই, আঠারোশো নব্বই, আঠারোশো বিরানব্বই, আঠারোশো চুরাশি। সতেরোর অ্যান্সারটা হবে আঠারোশো বিরানব্বই। নেক্সট কোশ্চেনে যাচ্ছি। ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন গঠিত হয় কত খ্রিস্টাব্দে? আঠারোশো উননব্বই, আঠারোশো নব্বই, আঠারোশো তিরানব্বই, আঠারোশো চুরাশি। আঠারোর অ্যান্সারটা হবে গ, আঠারোশো তিরানব্বই। কলকাতা ফুটবল লীগ চালু হয় কত খ্রিস্টাব্দে? আঠারোশো উননব্বই, আঠারোশো নব্বই, আঠারোশো আটানব্বই, আঠারোশো চুরাশি। উনিশের অ্যান্সারটা হবে গ, আঠারোশো আটানব্বই। কোন ফুটবল ক্লাবের উদ্যোগে if shield প্রবর্তিত হয়? Shobhabazar club, Teds club, Kumartuli club, Dalhousie club. কুড়ির অ্যান্সারটা হবে শোভাবাজার ক্লাব। নেক্সট একুশ নম্বর কোশ্চেনে যাচ্ছি। প্রথম কোন বাঙালি মহিলা ইংলিশ চ্যানেল পার হন? মুনমুন দে চৌধুরী, আরতি সাহা, বুলা চৌধুরী, কোনোটি নয়। একুশের অ্যান্সারটা হবে আরতি সাহা। নেক্সট বাইশ নম্বর কোশ্চেন, প্রথম বাঙালি হিসাবে মিহির সেন কবে ইংলিশ চ্যানেল পার করেন? উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে, উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে, উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে। বাইশের অ্যান্সারটা হবে উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে। তেইশ নম্বর, বেস্ট স্ট্রোক কোন খেলার একটি পদ্ধতি? ক্যারাটে, ভলিবল, লাঠি খেলা, সাঁতার। তেইশের অ্যান্সারটা হবে সাঁতার। নেক্সট চব্বিশ নম্বর কোশ্চেনে যাচ্ছি। সরকারিভাবে ভারত প্রথম অলিম্পিকে যোগ দেন কত খ্রিস্টাব্দে? উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে, উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে, উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে, উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। চব্বিশের অ্যান্সারটা হবে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। নেক্সট পঁচিশ নম্বর কোশ্চেন, মার্কিন যুক্তরাষ্ট্রে পিং পং অ্যাসোসিয়েশন গঠিত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো সাঁইত্রিশ, উনিশশো তিরিশ, উনিশশো একতিরিশ, উনিশশো চৌত্রিশ। পঁচিশের অ্যান্সারটা হবে খ, উনিশশো তিরিশ। নেক্সট ছাব্বিশ নম্বর কোশ্চেন, অলিম্পিকে তিনবার সোনা জেতা ভারতীয় হকি দলে কোন বাঙালি খেলোয়াড় ছিলেন? কেশব দত্ত, লেসলি ক্লডিয়াস, ভেজ পেজ, কোনোটি নয়। ছাব্বিশের অ্যান্সারটা হবে লেসলি ক্লডিয়াস।
সাতাশ নম্বর কোশ্চেন, নিচে খেলোয়াড়দের মধ্যে কে গ্র্যান্ড মাস্টার হয়েছেন? সূর্যশেখর গাঙ্গুলি, দীপ দাশগুপ্ত, শিবদাস ভাদুরী, বিজয় দাস ভাদুরী। সাতাশের অ্যান্সারটা হবে সূর্যশেখর গাঙ্গুলি। নেক্সট আঠাশ নম্বর কোশ্চেন, ক্যালকাটা ব্যাডমিন্টন ক্লাব প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো চার, উনিশশো পাঁচ, উনিশশো ছয়, উনিশশো সাত। আঠাশের অ্যান্সারটা হবে উনিশশো চার। নারায়ণচন্দ্র ঘোষ পশ্চিমবঙ্গের কোন খেলার প্রসারে গুরুত্বপূর্ণ স্থান গ্রহণ করেন? তীরন্দাজি, কবাডি, ব্যাডমিন্টন, ব্রতচারী। উনত্রিশের অ্যান্সারটা হবে খ, কবাডি। নেক্সট তিরিশ নম্বর কোশ্চেন, ভারতের সরকারি উদ্যোগে প্রথম খো খো খেলা হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো চোদ্দো, উনিশশো তেরো, উনিশশো বারো, উনিশশো এগারো। সঠিক অ্যান্সার হবে উনিশশো চোদ্দো। নেক্সট একত্রিশ নম্বর কোশ্চেন, একক ক্রিয়াকলাপ কোন খেলার বৈশিষ্ট্য? যোগাসন, কবাডি, হকি, কোনোটি নয়। এর অ্যান্সারটা হবে যোগাসন। অ্যাথলেটিক্স এর রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পান কে? জ্যোতির্ময়ী শিকদার, আরতি সাহা, বুলা চৌধুরী, কোনোটি নয়। বত্রিশের অ্যান্সারটা হবে ক, জ্যোতির্ময়ী শিকদার। ব্রতচারী আন্দোলনের প্রাণপুরুষ গুরু সদয় দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তেত্রিশের অ্যান্সারটা হবে গুরু সদয় দত্ত। বাঙালির প্রথম সার্কাসের নাম? Imperial Circus, National Circus, Calcutta Circus, Great Indian Circus. চৌত্রিশের অ্যান্সারটা হবে ন্যাশনাল সার্কাস। নেক্সট পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, the Phoenix award পান পিসি সরকার, পি কে ব্যানার্জি, প্রভাত চন্দ্র সরকার, প্রদীপ চন্দ্র সরকার। পঁয়ত্রিশের অ্যান্সারটা হবে পিসি সরকার। পিসি সরকার সিনিয়র কত খ্রিস্টাব্দে মারা যান? উনিশশো একাত্তর, উনিশশো সত্তর, উনিশশো বাহাত্তর, উনিশশো চুয়াত্তর। ছত্রিশের অ্যান্সারটা হবে উনিশশো একাত্তর। সাঁইত্রিশের কোশ্চেন, বিশ্ববিখ্যাত জাদুকর পিসি সরকার এর প্রকৃত নাম কি? পিসি সরকার, পি কে ব্যানার্জি, প্রভাসচন্দ্র সরকার, প্রদীপ চন্দ্র সরকার। সাঁইত্রিশের অ্যান্সারটা হবে প্রভাসচন্দ্র সরকার। বাংলাদেশে কুস্তির প্রচলনে সাহায্য করেন মহারাজা তেজচন্দ্র, মহারাজা নৃপেন্দ্র নারায়ণ, মহারাজা নগেন্দ্র নারায়ণ, কোনোটি নয়। আটত্রিশের অ্যান্সারটা হবে মহারাজা নৃপেন্দ্র নারায়ণ।
নেক্সট উনচল্লিশ নম্বর কোশ্চেন, গোবর গুহ যার কাছে কুস্তির তালিম নিয়েছিলেন? রহমানি পালোয়ান, শ্যামাকান্ত নন্দী, গামা পালোয়ান, কোনোটি নয়। উনচল্লিশের অ্যান্সারটা হবে রহমানি পালোয়ান। চল্লিশ নম্বর কোশ্চেন, ভারতীয় ফুটবলের ইতিহাসে চিরস্মরণীয় ব্যক্তিত্ব পঙ্কজ রায়, নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, মিহির দাস, রাধাকান্ত দেব। এর অ্যান্সারটা হবে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। পিসি সরকার কোন দেশে প্রয়াত হন? জাপান, চীন, উত্তর কোরিয়া, ইংল্যান্ড। এর অ্যান্সারটা হবে জাপান। চুনি গোস্বামী নামটি যে খেলার সঙ্গে সর্বাধিক বিখ্যাত? ফুটবল, ভলিবল, লাঠি খেলা, সাঁতার। বিয়াল্লিশের অ্যান্সারটা হবে ফুটবল। নেক্সট, সৌরভ গাঙ্গুলি আগে যে বাঙালি ক্রিকেটার সর্বাধিক টেস্ট খেলেছিলেন? পঙ্কজ রায়, প্রবীর সেন, মন্টু ব্যানার্জি, কোনোটি নয়। তেতাল্লিশের অ্যান্সারটা হবে পঙ্কজ রায়। নেক্সট চুয়াল্লিশ নম্বর কোশ্চেনে যাচ্ছি। প্রথম ইংলিশ চ্যানেল জয়ী মিহির সেনকে ভারত সরকার যে সম্মানে ভূষিত করে? পদ্মশ্রী, পদ্মভূষণ, খেলরত্ন, কোনোটি নয়। চুয়াল্লিশের অ্যান্সারটা হবে পদ্মশ্রী। নেক্সট পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেন, জয়দীপ মুখার্জি নামটি যে খেলার সঙ্গে যুক্ত? Lawn tennis, table tennis, shooting, কোনোটি নয়। পঁয়তাল্লিশের অ্যান্সারটা হবে লন টেনিস। নেক্সট ছেচল্লিশ নম্বর কোশ্চেন, বাংলা হকি সংস্থা গঠিত হয় উনিশশো একুশ, উনিশশো একতিরিশ, উনিশশো একচল্লিশ, উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। এর অ্যান্সারটা হবে উনিশশো একতিরিশ খ্রিস্টাব্দে। ব্রতচারী লোকনৃত্য সমিতি স্থাপিত হয় আঠেরোশো বত্রিশ, উনিশশো বত্রিশ, উনিশশো তেত্রিশ, উনিশশো চৌত্রিশ। সাতচল্লিশ নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে উনিশশো বত্রিশ। বসন্ত সিং রায় নামটি যার সঙ্গে যুক্ত? পর্বতারোহণ, ব্রতচারী, খো খো, শুটিং। আটচল্লিশের অ্যান্সারটা হবে পর্বতারোহণ। নেক্সট উনপঞ্চাশ, ক্রীড়া সংস্কৃতির ইতিহাসে নবগোপাল মিত্র নামটি সার্কাসের যে প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত? গ্রেট বেঙ্গল সার্কাস, বাঙালির circus, national circus, great Indian circus. উনপঞ্চাশ নম্বরের অ্যান্সারটা হবে গ, ন্যাশনাল সার্কাস। ভূপতি মজুমদার নামটি যার সঙ্গে যুক্ত? পর্বতারোহণ, ব্রতচারী, খো খো, শুটিং। পঞ্চাশের অ্যান্সারটা হবে গ, খো খো।
আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের বাংলা ক্রীড়া সংস্কৃতির কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। এরপরে আমি তোমাদের বাংলা গানের ইতিহাস তোমাদের ফার্স্ট পার্ট আলোচনা করে দিয়েছিলাম, এরপর আমি তোমাদের সেগুলো থেকে সেকেন্ড পার্ট কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।